সভাধিপতির জন্মদিন উপলক্ষে এলাকার গরিব দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ ও খাবারের আয়োজন। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য ফায়েজুল হক এর জন্মদিন উপলক্ষে শনিবার নানুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ হুমায়ুন ও যুব তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে খুজুটিপাড়ায় এক সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রায় ছয়শো জন দুস্থ ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি তাদের জন্য মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, জেলা পরিষদের সদস্য রেখা থান্ডার, তৃণমূল কংগ্রেসের নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি আব্দুল রাজ্জাক সহ কাড্ডা অঞ্চল সভাপতি হাসিবুল হোসেন সহ অঞ্চলের একাধিক তৃণমূল নেতৃত্ব। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
দাদা, আজ কি কর্মসূচি আছে?
আপনারা জানেন যে গত কুড়ি কার্তিক ইংরেজি সাত তারিখ আমাদের শ্রদ্ধেয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্নেহধন্য, আমাদের প্রিয় নেতা, বীরভূম জেলার যুবকদের নয়নমণি কাজলদার জন্মদিন ছিল। সে একই দিনে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন থাকার জন্য আমরা সেদিন আলাদা করে দাদা জন্মদিন পালন করতে পারিনি। আজকে নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এনকটা অঞ্চলে এই খুজুরিপাড়ায় দাদার জন্মদিন উপলক্ষে ছশো দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ এবং তাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। দাদা সবসময় চান যে মানুষ সমাজসেবী হিসেবে তাকে মনে রাখুক। তিনি সবসময় চান সমাজের দুস্থ মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের সঙ্গে থাকতে, সময় কাটাতে। তা তিনি ওনার জন্মদিনটাকে এভাবে পালন করতে বলেছিলেন এবং সেই জন্য এখানে আপনারা দেখছেন ছশো জন মানুষকে শীতবস্ত্র বিতরণের পাশাপাশি প্রায় হাজার খানেক মানুষকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে ওরা খাচ্ছে। দাদা এভাবেই তার জন্মদিনটা মানুষ মনে রাখুক এটাই চান এবং এত মানুষ তাদেরকে আশীর্বাদ করছে যে আগামী দিনে দাদা আরও অনেক উঁচুতে উঠুক, সকলের আশীর্বাদ নিয়ে। আজকে এই যে মহৎ অনুষ্ঠানের তার মূল উদ্যোক্তা আমাদের এখানে আছেন আমাদের নানুর ব্লকের একজন যুব নেতৃত্ব আমাদের তানি এবং আমাদের ছাত্র নেতা আছে রজ্জাক, এরা সমস্ত ব্যবস্থাপনায় আছে। আমাদের সকলের ভালোবাসা দাদা আরও আগামী দিনে আরও অনেক ওপরে উঠবে।